আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আর রহমান পাঠের ফজিলত। এ সূরা নিয়মিত পাঠ করলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। সে বেহেশতে প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এ সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের রোগ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে এ সূরা পাঠ করতে দেখলে হজ করার সৌভাগ্য হবে। এ সূরা প্রত্যেক দিন পাঠ করলে বসন্ত রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। অন্তরের সাথে খাস নিয়তে এ সূরা পাঠ করলে তার জন্য দুজখের দরজা বন্ধ হয়ে যায় এবং বেহেশতের দরজা খুলে দেওয়া হয়। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতখানা তিনবার করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হবেন। 40 দিন পর্যন্ত সূর্য ওঠার সময় এ সূরা পাঠকালে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ার সময় আঙ্গুল দিয়ে সূর্যের প্রতি ইশারা করলে মানুষ সহ যে কোনো প্রাণী তার প্রতি নত হয়। সূরাটি 11 বার পাঠ করলে যে কোনো উদ্দেশ্য সাধিত হয়। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান এ আয়াতটি পড়ে নীল সুতার 31টি গিরা দিয়ে সুতা গর্ভবতীর গলায় বেঁধে দিলে সন্তান নিরাপদ থাকে ও সহজে ভূমিষ্ঠ হয়। সূরা ওয়াকিয়াহ পাঠ করার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি প্রাচুর্যের সূরা। যে ব্যক্তি প্রতি রাত্রে এ সূরা পাঠ করবে তার কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ। এ সূরাটি লিখে সাথে রাখলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং রিজিক বৃদ্ধি হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এ সূরা লিখে গর্ভবতী নারীর শরীরে বেঁধে দিলে সহসা সন্তান ভূমিষ্ঠ হয়। এ সূরার আমল করে কেহ ধনবান হতে চাইলে প্রতি শুক্রবার রাতে বাদ মাগরিব 25 বার দুরূদ পড়বে, পরে প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় একবার করে এ সূরা পাঠ করবে। আল্লাহর ইচ্ছায় সে ব্যক্তি ধনী হয়ে যাবে। এ সূরা দৈনিক 7 বার করে পাঠ করলে বিবাহর কার্যাদি ও মোকদ্দমার বিষয়ে নিজের পক্ষে লাভবান হবে। প্রত্যেক ফরজ ও এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কখনো অভাবী হবে না। এক স্থানে বসে মনোযোগের সাথে 41 বার পাঠ করলে রুজি রোজগার ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। সূরাটি নিয়মিতভাবে পাঠ করলে সে সর্ববিষয়ে লাভের মধ্যে থাকবে, লোকসান হবে না।